Hello everyone, welcome back to Incredible Thoughts. আবার একটা বেকার ভিডিওর সাথে। নতুন গাড়ি কিনেছি, বিএমডব্লিউ থেকেও বেশি দামি। এই যে, আর এই বিএমডব্লিউটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একদম লেট নেই হোনা চাই। আজকে যাচ্ছি আমার স্বপ্নের দোকান। এই যে সেই শুরু হতে চলেছে আমার সেই স্বপ্নের দোকান। এদিকে কাজ করছে মিস্ত্রিরা, এদিকে ভিডিও বানাচ্ছি মস্তিতে। ছোট্ট একটা দোকান, এটা স্বপ্নের দোকান আমার। এই দোকানের কর্মচারী আমি, মালিক হলো বাবা। এর পাশেই হচ্ছে কাকার দোকান। টোটাল এরিয়া প্রায় তিন হাজার স্কোয়ার ফুট। ছোট্ট স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমাদের আশীর্বাদ থাকলে এই বছরের মধ্যেই দোকানটা উদ্বোধন করব। কি কি দোকান এখানে খোলা যায়, খোলা যেতে পারে, অবশ্যই মাইন্ডে আছে ভাবনা যে কি দোকান খুলবো। তবুও তোমরা সাজেস্ট করতে পারো। আমাদের এখানের এরিয়াটা তোমরা জানোই একটু গ্রাম্য এলাকা, তোমরা একটু সাজেস্ট করতে পারো যে কি দোকান এখানে খুললে ভালো হয়। অবশ্যই তাহলে খুবই উপকৃত হবো। আর thank you বলবো যে যে কমেন্ট করবে তাদেরকে। তার আগে বলে দিই, এই পাশেই একটা বাড়ি ছিল, যে বাড়িটা দিয়ে বাবা আর এই পাশের কাকা মিলে এই কুড়ে ঘরটা তৈরি করেছে। তার উপরে লাউ গাছ, প্লাস লাউ ধরেছে, ও সাধের লাউ বানাইলো মোরে। এই যে ঘর, দরজাটা ওই বাড়ির দরজা ছিল, এখানে লাগানো হয়েছে। এখানে বেড ঘুমানোর জন্য। ও ভাই, এখানে একটা জানলা আর একটা বারান্দাও রয়েছে। প্লাস এই এত বড় একটা বাউন্ডারি দেওয়া মাঠ রয়েছে। প্লাস আমি রয়েছি তোমাদেরকে এন্টারটেইন করানোর জন্য, কিন্তু এন্টারটেইন করে দিচ্ছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব হচ্ছে না। কন্টেন্ট হাজার পড়ে রয়েছে, মেমোরি ফুল। তবুও তোমাদের যদি কোনো কন্টেন্ট মাইন্ডে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, একটাও ছাড়বো না, প্রত্যেকটা কন্টেন্ট তোমাদের জন্য দেখাবোই। সে হোক রোস্ট আর হোক কমেডি বা প্র্যাঙ্ক, সব ইনক্রেডিবল থটসে দেখতে পারবে। আর স্বপ্নের দোকান চালু হতে চলেছে, কি হবে কি না অবশ্যই সঙ্গে থাকবে, দেখতে পারবে ভবিষ্যতে। আজকের জন্য এইটুকুই, আর বেশি বোর করবো না। ততক্ষণের জন্য tata, bye bye, good bye. দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। Tata, bye bye, good bye.